Okay, let's go.
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ফিশ বারবিকিউ করব, তেলাপিয়া। এটা হচ্ছে প্রথমে বাজার থেকে মাছটা সুন্দরভাবে কাটায় নিয়ে আসে। বারবিকিউ করার জন্য তিনটা মাছ নিয়েছিলাম আমরা, অনেক বড় বড় তিনটা মাছের কেজি হচ্ছে দুইশো বিশ টাকা করেছিল। তিনটা মাছ হচ্ছে তিনটা মাছ হচ্ছে সাড়ে চারশো টাকা নিয়েছিল। মাছগুলোর সাইজ বেশ বড়ই ছিল। মাছগুলো হচ্ছে বাজার থেকে সুন্দরভাবে ওনারা কেটে দিচ্ছিল, অনেক ভালোভাবেই কেটে দিছে। টাকা দেওয়ার সময় হচ্ছে পাঁচশো টাকার নোট দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকার নোট ফেরত দেয়। তারপরে হচ্ছে বা যখন মাছ আনে আমি সুন্দরভাবে মাছটা ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে হচ্ছে এই যেভাবে বারবিকিউ করার জন্য তো আর আস্তা মাছ দেওয়া যাবে না, এই জন্য আর কি সুন্দরভাবে মাছটাকে কেটে নিচ্ছিলাম। এভাবে কেটে নিলে হচ্ছে মাছটা ভালোভাবে ধোয়াও যায়, আবার হচ্ছে মশলাগুলো হচ্ছে ভালোভাবে ঢুকবে। এই যে মাছটা হচ্ছে লবণ দিয়ে ধুয়ে নিব, এভাবে কেটেই হচ্ছে ধুলে আর কি ভালো হয়, মাছের মধ্যে কোনো গন্ধ থাকবে না। সেজন্য হচ্ছে আমি লবণ দিয়ে মাছের গায়ে হচ্ছে ভালোভাবে মাখায়া সুন্দরভাবে ধুয়ে নিব মাছগুলা, জানি মাছের মানে কোনো গন্ধ না থাকে। এজন্য লবণ দিয়ে সুন্দর করে তিনটা মাছই ভালোভাবে ধুয়ে নিছি। এখানে হচ্ছে ম্যারিনেট করে নিব মশলাটা। এর জন্য হচ্ছে রসুন, আদা এগুলো হচ্ছে একসাথে নেই। তারপরে হচ্ছে একটা চাট মশলা নিলাম, ধনিয়া গুঁড়া নিলাম, তারপরে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচ এগুলো হচ্ছে একসাথে দিয়ে মিক্সড করে। আর এখানে হচ্ছে মাছের গায়ে হচ্ছে দই মাখানো হচ্ছিল। দইটা হচ্ছে মাছের গায়ে মাখালে হচ্ছে মাছটা অনেক সফট হয়, এর জন্য আগে থেকে ওইখানে আগে মাছের মধ্যে দই মাখাচ্ছিলাম। আর তারপর হচ্ছে দইয়ের যে এক্সট্রা পানিটা ছিল ওইটা আবার এই যে মশলার মধ্যে দিয়ে দেই। মশলার মধ্যে আবার হচ্ছে একসাথে তেলও দিয়ে দিছিলাম। তেল দিয়ে সুন্দরভাবে মশলাটা মিক্সড করে এখন হচ্ছে এই মশলাটাই মাছের গায়ে সুন্দরভাবে লাগাবো। সুন্দরভাবে মাছটার গায়ে যখন মশলাগুলো একদম এই যে ফাঁকা ফাঁকার মধ্যে ঢুকায় দিব, জানি একদম ভিতর পর্যন্ত আর কি মশলাগুলো চলে যায়। মাশাআল্লাহ কাটাগুলো অনেক ভালো হয়েছিল, এই জন্য আর কি একদম ভিতর পর্যন্ত মশলাগুলো চলে গেছে। উল্টায়া পাল্টায়া সুন্দরভাবে মশলা মাখায় নিতে হবে, জানি কোনো জায়গা আর কি বাদ না থাকে। আমি এবং আমার ফ্রেন্ড মিলা দুইজনে মিলাই করতেছিলাম। মাশাআল্লাহ আমার ফ্রেন্ড অনেক হেল্পফুল দুইজনে, কারণ একা এগুলো করা সম্ভব না। আমরা টোটাল চারজন ছিলাম, চারজন মিলেই হচ্ছে আজকে বারবিকিউটা করি, fish barbecue, tilapia fish barbecue. মাশাআল্লাহ, এই যে কড়াইতে সরিষার তেল দিয়ে দিছিলাম হালকা, তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিছি। মাছটা এতই ওজন ছিল যে উল্টাইতেই পারতেছিলাম না, তিন চারজন মিলে চেষ্টা করছি উল্টানোর জন্য, কিন্তু সবাই ব্যর্থ। লাস্ট আমি উল্টাইতে পারছি। দুইটা চামিচ লাগছে একসাথে, একসাথে দুইটা চামিচ উল্টাইতে যাওয়া হচ্ছে মাছটা ভেঙে যায় একটু, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক মজা হয়েছিল বারবিকিউটা। আর এখানে হচ্ছে একটু লাস্টে যে মশলাটা ছিল ওইটা হচ্ছে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মাখায় নিছিলাম। এই এখন হচ্ছে তারা রিভিউ দিবে, দেখেন কি বলে বারবিকিউটা খেয়ে।
হুম, ইয়াম্মি। আরে দাঁড়া, আগে আমি খাই।
হুম, মাশাআল্লাহ।
আহ, হুম, মাশাআল্লাহ। হুম,
অনেক জোস।
আরে ভাই রে, কি এটা ভালোই তো মজা।
কি রে, কিন্তু পুরা মনে হইতেছে সি বিচে চলে এসেছি।
হুম
ওকে।
উম, উম। হিরণ, মনটা কাদা হুদ্দা খাই রে।
হুম, এরপরে কি?
এরপরে মুরগি, না, মুরগি তো হয়েছে একবার। না, মুরগি হয় নাই, হয় নাই মুরগি।
আবার ওই যে ই আছে না, টুনা মাছের মতন একটা মাছ আছে না, ওই মাছটাও কিন্তু সেই।
হুম, ঠিক আছে, তাহলে এরপর বার ওইটা
ওইটা খাম।
হয়েছে। ডান।